দেশের এই পরিস্থিতিতে একদমই মন ভালো নেই, আর এই জন্যই আজকে তরকারি রান্না করিনি। কি দিয়ে ভাত খেলাম, কি করলাম, সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিডিওর শুরুতেই আবার একটি রিকোয়েস্ট করতেছি, আর সেটি হচ্ছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। সকালবেলা যেহেতু আজকে কিছুই রান্না করিনি, সেই জন্য ভাবলাম পাউরুটি ছিল, পাউরুটিটা স্যান্ডউইচ করে দেই, সবাই খেয়ে নেবে। তো এই যে চলে আসলাম স্যান্ডউইচ তৈরি করার জন্য। এদিকে আমার মেয়ে আমাকে বিরক্ত করছে। তো যাই হোক, আমরা বর্তমানে ডিজিটাল হয়ে গেছি, আর এই ডিজিটাল এই বাংলাদেশে একদিন ইন্টারনেট ছাড়া থাকতে হবে কখনোই চিন্তা করিনি বা করতে পারি না। আর সেখানে কতদিন ধরে ইন্টারনেটবিহীন দিন কাটিয়ে দিলাম। শুধু আমি একা না, পুরো বাংলাদেশের মানুষ। এটা কি কেউ কল্পনা করেছে? আমার মনে হয় আমার মতো কেউ করেনি। যে কটা দিন নেট ছিল না, আমার কাছে মনে হচ্ছিল সেই 90 দশকের দিনে ফিরে গেছি, যেখানে টিভি ছাড়া কোনো দেশের কথা জানা যেত না, আমাদের টিভির ওপর নির্ভর হয়ে থাকতে হতো। কিন্তু আমি পড়েছি মহাবিপদে। যেদিন ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়, তারপর থেকে দেশের ভিতরের কোনো খবর সেভাবে পাচ্ছিলাম না। দেশের এই পরিস্থিতিতে কোথা খবর পাবো সেটাও পাচ্ছিলাম না, কারণ আমার ঘরে টিভি নেই। আর টিভি নেই মানে কোনো খবরই সেভাবে পাচ্ছিলাম না। সব কিছু মিলিয়ে আসলে আমি খুব অস্থির ছিলাম, আর এই অস্থিরতার কারণে আজকে কোনো রান্না করি নাই। আগের দিনের রান্না যেটা ছিল সেই তরকারি দিয়েই আজকে কোনো রকম চালিয়ে দিব। তো এদিকে আমি তরকারিটা গরম করছিলাম আর মনে মনে শুধু তাদেরই কথা ভাবছিলাম। যাদের ঘরে টিভি ছিল তারা তো মোটামুটি খবরগুলো জানতে পারতেন, কিন্তু আমি তেমন কিছুই জানতে পারতাম না, কারণ আমার তো ঘরে টিভি ছিল না। যাই হোক, আমি পুরো ইন্টারনেটের উপরে নির্ভরশীল হয়েছিলাম। সেখানে ইন্টারনেট না থাকার কারণে কোনো কিছু জানতে পারছিলাম না। তো যাই হোক, মহান আল্লাহর কাছে দোয়া করি দেশের এই পরিস্থিতি যেন ভালো হয়ে যায়, আবার যেন আগের মতো হয়ে যায়। আর যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আর এদিকে ঘরে ডিমও ছিল না, বাহিরে তো বের হওয়া যাচ্ছিল না, তো দুটো মাত্র ডিম ছিল। তখন চিন্তা করলাম ডিম ভাজি দেই সবাই একটু খেতে।
পারবে আর কি ভাতগুলো রুচি সহকারে। তো ডিমকে দুভাবে ফেটানোর কারণ আছে, আর সেটা হচ্ছে দুভাবে করলাম এই কারণেই যে ডিমটা বেশি বড় হবে। একসাথে করলে, একসাথে ভাজি করলে সেটা এতটা বড় হতে চায় না। তো এই যে দুভাবে ভাজি করার পরে মাঝখানে ভাগ করলাম, চারজন মানুষ চারটা ভাগ করলাম, সবাই আধা আধা করে খাবো। যেহেতু দেশের এই পরিস্থিতিতে বাইরে বের হওয়া যাচ্ছে না, তো কী আর করা যাবে, যেমন অবস্থা তেমন ব্যবস্থা তো করতেই হবে, আমাকে চালিয়ে নিতে হবে। আমরা সংসারের গৃহিণী, যেমন পরিবেশ তেমনভাবে আমাদেরকে কাজ করতে হয়, সব কিছু মিলিয়ে আমাদের চলতে হয়। তো ছোটো মেয়েকে বললাম যে তুমি ডিম ভাজি দিয়ে আর একটু তরকারির ঝোল দিয়ে ভাতটা খেয়ে নাও। সে তো তরকারি নিতে চাচ্ছিল না, এই কারণেই তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, আম্মু শুধু ডিম ভাজি দিয়ে ভাত খেতে পারবা না, একটুখানি তরকারির ঝোল নাও, সাথে ডিম ভাজি দিয়ে খেতে ভালো লাগবে। তো এই কথা শুনে মেয়ে তখন বলল ঠিক আছে দাও। আর এই যে তাকে আমি দিলাম, খেতে বসায় দিয়েছি, আর এদিকে আমি খেতে বসেছি। আসলে আমরা ভাবি এক হয়ে যায় এক, আমরা চিন্তা করি একটা বিষয়ে, হয়ে যায় অন্য আরেকটি বিষয়। তো এভাবেই আমাদের জীবনটা চলছে, এভাবেই চলবে, কিচ্ছু করার নেই। আমরা যেমনটি চলতে চাই তেমনটি কি আসলেই চলতে পারি? যেভাবে আমরা চিন্তা করি ওই চিন্তা অনুযায়ী কি আমাদের সেভাবে কাজ হয়? হয় না। সব কিছু আসলে ভাগ্যের ওপরে কিছুটা নির্ভরশীল হয়েও থাকতে হয় এবং নিজের কর্মের ওপরেও কিছুটা নির্ভর হয়ে থাকতে হয়। তো যাই হোক, সব মিলিয়ে আসলে কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং দেশবাসীদের জন্যও সবাই দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।